আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুগণ, আমরা সবাই হারুন ইজহার সাহেবের কাছ থেকে এই বক্তব্যটা শুনি, যে বক্তব্যটা শুনলে সবার অনেক উপকৃত হবে। অনেক কৌশলগত কথা উনি বলেছেন। এই কৌশলগত কথা শুনে আমরা সবাই যদি আমল করতে পারি, তাহলে আমাদের সবার মধ্যে একটি ঐক্যবদ্ধ সৃষ্টি হবে। তাহলে আমরা ওনার কাছ থেকে এই মূল্যবান কথাগুলো শুনি, সবাই শুনুন তাহলে, শুনুন তাহলে।
প্রত্যেকটি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আমি ঘোষণা দিচ্ছি, এখন থেকে কোরআনের দারস কায়েম করবেন আপনারা। তাবলীগ জামাত, চরমোনাই, জামাত শিবির, এদের সাথে আপনারা কোনো রকমের ক্ল্যাশ আপনারা যাবেন না। তাবলীগ জামাত যে কাজটা করে সেটাও আপনার কাজ। এইভাবে চরমোনাইদেরও একটা কন্ট্রিবিউশন আছে। জামাত শিবির তাদের গণতন্ত্রের সাথে আমাদের ইসলামী গণতন্ত্র যেটা তথাকথিত সেটার সাথে আমাদের ইয়ে না, আমরা মোটেও একমত না, কিন্তু আমরা তাদের সাথে কোনো ক্ল্যাশ আমরা যাব না। ইসলামপন্থীরা পরস্পর কোনো ক্ল্যাশে যাওয়া যাবে না। কারণ একটা ছেলে যে শিবির করে, একটা ছেলে যে তবলিগ করে, একটা ছেলে যে চরমোনাই করে, সে তো আর নাস্তিক না, কথা ঠিক কিনা? তা আপনি তারে গিয়ে দরকার আছে গুতাগুতি করার? এটার দ্বারা একটা ক্ল্যাশ তৈরি হবে, শিবিরের সাথে ক্ল্যাশ তৈরি হবে, তবলিগের সাথে ক্ল্যাশ তৈরি হবে, চরমোনাইয়ের সাথে ক্ল্যাশ তৈরি হবে, বা অন্য সংগঠনের সাথে। আপনি যারা নিরপেক্ষ মাইন্ডে যারা আছে, বিশাল ছাত্র সমাজ, তাদেরকে আপনি দিনের দাওয়াত দিবেন, সহজ সরল দাওয়াত দিবেন। আমাদের ভাইয়েরা এই আকীদার কথা না বলে ডাইরেক্ট প্রথম কথা বলে ইসলামের গণতন্ত্র নেই। হ্যাঁ, এটা নিয়ে আমরা তর্ক বিতর্ক শুরু করি। আমি আপনাদেরকে বলবো, এটা দাওয়াতের জন্য এটা কৌশল পরিপন্থী উদ্যোগ হবে যদি আমরা দাওয়াতের মূল প্রোডাক্টিভ বয়ান বাদ দিয়ে, মূল প্রোডাক্টিভ বাদ দিয়ে রিঅ্যাক্টিভ বয়ান আমরা খাড়া করি। এই তুমি গণতন্ত্র করতেছো, ইসলামের গণতন্ত্র, এটা ইসলামে নাই, এটা ভুল, এটা ভ্রান্তি, এটা অমুক, এটা হচ্ছে রিঅ্যাক্টিভ বয়ান। এটা ওদিকে আপনি যাবেন না। এখন আপনি বরং তাকে শিখাবেন তৌহিদের কথা, ইমান ভঙ্গের কারণ এবং পাশ্চাত্য যে দর্শনগুলো আছে এগুলো তাকে আপনি প্রোডাক্টিভ ভাষা আপনি তাকে শিখাবেন। তাকে আপনি বলার দরকার নাই যে তুমি ইসলামের নামে আবুল এই সমস্ত এগুলো, সেটা বলবেন। তার সাথে যখন আপনি একটা পর্যায়ে বন্ধুত্ব, খাতির, তর্ক, ডিবেট করতে করতে একটা পর্যায়ে আপনি সেটা হেকমার ভাষায় মুজাহিদ বিল আহসান যেটাকে বলা হয়, ওয়াজাদিলহুম বিল্লাতী আহসান, ওই ভাষায় আপনি বলবেন। আপনার ভাষার ধরন পাল্টাতে হবে। অ্যাটাকিং মোডে আপনি তাকে কেউ সাথে আপনি তর্ক করবেন না, এই সুযোগটাকে হাতছাড়া করবেন না।